শোন খোকা, বৌমা যদি ভালো খাবার রান্না বান্না করতে না পারে আর আমাকে প্রত্যেকদিন বিভিন্ন রকমের খাবার রান্না করে না খাওয়াতে পারে, তাহলে কিন্তু আমি তোর বউকে কখনো নিজের বাড়ির বৌমা হিসেবে মেনে নিতে পারবো না। আমি তো মানবই না যে ওটা আমার বৌমা।
মা, তুমি শুধু শুধু কেন চিন্তা করছো? আমি তোমাকে বললাম তো তোমার বৌমা খুব ভালো। আর তাছাড়া তোমার বৌমা অনেক রকমের রান্না পারে, তুমি দেখবে তোমার নিশ্চয়ই পছন্দ হবে। তুমি কি খেতে চাও শুধু বলো, তোমার বৌমা তোমাকে সেটাই রান্না করে খাওয়াবে। আজকে তুমি তোমার নতুন বৌমার হাতে রান্না খাবে, একবার টেস্ট করেই দেখো না কেমন লাগে।
আচ্ছা ঠিক আছে, তুই যখন এত করে বলছিস তাহলে তো আমাকে টেস্ট করে দেখতেই হবে। বৌমা, কি ব্যাপার, কোথায় গেলে? দেখেছিস তো এখনো আসছে না। হ্যাঁ মা বলুন, আপনি আমাকে ডাকছেন? আচ্ছা বলুন, আপনি আজকে কি খাবেন? আজকে আমাকে এমন একটা খাবার খাওয়াও যেটা আমি কখনোই খাইনি, ঠিক আছে? খুবই সুস্বাদু করে বানাতে হবে, একবার খেয়েই যেন আমি তোমার প্রশংসা করতে শুরু করি। কি বানাতে পারবে তো? আপনি যেটা কখনোই খাননি আজকে আমি সেটাই বানাবো, আপনাকে এ নিয়ে চিন্তা করতে হবে না। আমি খুবই ভালো একটা খাবার আপনার জন্য রান্না করে নিয়ে আসছি, আপনি একটু অপেক্ষা করুন। এই বলে মধুমিতা রান্নাঘরে চলে যায়। রান্নাঘরে গিয়ে সে তার শাশুড়ি মা এবং স্বামীর জন্য টমেটো সিঙ্গারা বানাতে থাকে। মধুমিতা খুবই সুস্বাদু টমেটো সিঙ্গারা বানাতে জানতো, সেই জন্য মধুমিতা ঝটপট করে তাদের জন্য টমেটো সিঙ্গারা বানিয়ে ফেলে। কিছুক্ষণ পরেই মধুমিতা তার শাশুড়ি মা এবং স্বামীকে টমেটো সিঙ্গারা পরিবেশন করে দেয়। টমেটো সিঙ্গারা দেখে অপর্ণা দেবী বলে, বাবারে বাবা বৌমা, এটা তুমি আবার কি বানিয়েছো? কিসের সিঙ্গারা এটা? এরকম টমেটোর মতো লাল লাল কেন? এরকম সিঙ্গারা তো আমি আগে কখনোই দেখিনি। কি দিয়ে বানিয়েছো তুমি এটা? এটা হলো টমেটো সিঙ্গারা, একবার খেয়ে দেখুন তারপর তো বুঝতে পারবেন। এটা মিষ্টি সিঙ্গারা, এতে ঝাল নেই। আমি জানি তো আপনি বেশি ঝাল খেতে পারেন না, বেশি ঝাল খেলেই আপনার অনেক কষ্ট হয়, সেই জন্য আমি টমেটো দিয়ে মিষ্টি সিঙ্গারা বানিয়েছি। বা বৌমা, সত্যি তোমার এই কথা শুনে আমি তো পুরোপুরি মুগ্ধ হয়ে গেলাম। আমার খুবই ভালো লাগছে, আমার বৌমা আমার এত সেবা যত্ন করছে। আর তাছাড়া বৌমা, তুমি এরকম সিঙ্গারা তৈরি করে জানলে কিভাবে? আপনি কি ভুলে যাচ্ছেন মা, আমার বাবা একজন ময়রা, আমার বাবার মিষ্টির দোকান। আমার বাবা কিন্তু বিভিন্ন রকমের মিষ্টি মিষ্টি সিঙ্গারা তৈরি করতে জানে, আর বাবার দেখা দেখে আমি অনেক কিছু শিখেছি। তাই জন্য আজকে আমি আপনার জন্য টমেটো সিঙ্গারা বানালাম। কেমন হয়েছে একবার খেয়ে বলুন না। ও আচ্ছা আচ্ছা ঠিক আছে, আমি খেয়ে বলছি। এই খোকা, তুইও খা। এই বলে মহেশ এবং তার মা টমেটো সিঙ্গারা খাওয়া শুরু করে। টমেটো সিঙ্গারা খেয়ে তারা দুজনেই মধুমিতার প্রশংসা করতে শুরু করে।
বাহ, খুব সুস্বাদু হয়েছে মা, তোমার ভালো লেগেছে তো? আমার তো খুব ভালো লাগছে। বলছি মধু, তুমি বেশি করে টমেটো সিঙ্গারা বানিয়েছো তো? তুমি বরং আমাকে টিফিনে প্যাক করে দাও, আমি ফ্যাক্টরিতে গিয়ে টিফিন টাইমে খাবো। আমার খুব ভালো লেগেছে এই টমেটো সিঙ্গারা।
হ্যাঁ খোকা, তুই একদম ঠিকই বলেছিস, আমারও তো খুব ভালো লেগেছে এই টমেটো সিঙ্গারা। আমাকে আর একটা সিঙ্গারা দাও, আর খোকাকেও কয়েকটা সিঙ্গারা প্যাক করে দাও।
এভাবেই অপর্ণা দেবী তার বৌমার অনেক অনেক প্রশংসা করে। অপর্ণা দেবীর মনে যেই রাগ ছিল সেই রাগ আর থাকে না। আসলে মহেশ নিজের পছন্দের মেয়েকে বিয়ে করায় অপর্ণা দেবী মধুমিতাকে বাড়ির বৌমা হিসেবে মানতে রাজি হয় না, কারণ তারা অনেক ধনী ছিল। তাই অপর্ণা দেবী কিছুতেই মধুমিতাকে বাড়ির বউ হিসেবে মেনে নিতে চায় না। কিন্তু ছেলের জেদের কারণে শেষ পর্যন্ত অপর্ণা দেবী তাদের বিয়েটা মেনে নেয়।
মা, দেখলে তো, আমি তোমাকে বলেছিলাম না তোমার খুব ভালো লাগবে। এবার তুমি বুঝতে পারছো তো মধুমিতা কেমন মেয়ে। আর তাছাড়া আমি জানি মধুমিতা তোমার খুব সেবা যত্ন করবে, তোমার অনেক খেয়াল রাখবে, কারণ আমি মধুমিতাকে খুব ভালো করে চিনি, ও খুব ভালো মেয়ে।
হ্যাঁ খোকা, তুই একদম ঠিকই বলেছিস। আমি হয়তো ভুল ছিলাম, তাই আমি মধুমিতাকে বৌমা করব না বলেছিলাম, কিন্তু এখন আমি বুঝতে পারছি আমি মধুমিতাকে বাড়ির বৌমা করে ঠিক কাজই করেছি। আচ্ছা তুই এবার যা, ওদিকে দেরি হয়ে যাবে তো। এই বলে অপর্ণা দেবী তার ছেলেকে কাজে পাঠিয়ে দেয়। আসলে মহেশের একটা ফ্যাক্টরি ছিল, সেটা ছিল মহেশের নিজস্ব ফ্যাক্টরি। সেই ফ্যাক্টরিতে কাপড় তৈরি করা হতো। সেখান থেকেই মহেশ মাস গেলে বেশ ভালো টাকায় ইনকাম করত। এভাবেই দেখতে দেখতে কিছুদিন কাটে। আস্তে আস্তে অপর্ণা দেবী এবং তার বৌমা মধুমিতার মধ্যে ভালো রকমের বন্ধুত্বপূর্ণ সম্পর্ক তৈরি হয়। এভাবেই দেখতে দেখতে কিছুদিন কাটে। একদিন, বৌমা আজকে কি খাওয়া হবে বলো তো? আমার তো সন্ধ্যা হলেই খুবই খিদে পেয়ে যায়। এবার তুমি বলো তুমি কি খাবে? তুমি যেটা খাবে আমিও সেটাই খাবো। আমার জন্য আলাদা করে কিছু আর বানাতে হবে না। কিন্তু মা, আমরা এখন কি খাবো? আচ্ছা আপনিই বলুন না, আপনার কি খেতে ইচ্ছা করছে, আমি তাহলে সেটাই বানাবো। আমার তো সবসময় একটা খাবার খেতেই ইচ্ছা করে। তুমি যেদিন প্রথমেই বাড়িতে রান্না করেছিলে না টমেটো সিঙ্গারা, ওই টমেটো সিঙ্গারা আমার প্রত্যেকদিন খাওয়ার ইচ্ছা করে। তুমি কি রোজ রোজ বানাতে পারবে? কিন্তু রোজ রোজ তোমাকে যদি আমি টমেটো সিঙ্গারা বানাতে বলি তাহলে তো তুমি বিরক্ত হতে পারো, তাই আমি তোমাকে কিছু বলি না। মা, আপনার জন্য আমি কিছু করব আর সেটাতে আমি আবার বিরক্ত হব? আপনি তো একবার আমাকে বলে দেখতে পারতেন, আমি আপনাকে রোজ টমেটো সিঙ্গারা বানিয়ে দেব। আচ্ছা এখন বাদ দিন, আপনি একটু অপেক্ষা করুন, আমি এখনই আসছি। এই বলে মধুমিতা রান্নাঘরে চলে যায় আর সে নিজের জন্য এবং শাশুড়ি মায়ের জন্য টমেটো সিঙ্গারা বানাতে থাকে। কিছুক্ষণ পর মধুমিতা তার টমেটো সিঙ্গারা নিয়ে চলে আসে আর তারা বউ শাশুড়ি দুজনে আনন্দ করে টমেটো সিঙ্গারা খেতে থাকে। জানো তো বৌমা, এরকম টমেটো সিঙ্গারা আমি আগে কখনো খাইনি। তোমার হাতের এই টমেটো সিঙ্গারা আমার খুবই ভালো লাগে। আর হ্যাঁ, তোমার জন্য কিন্তু একটা গিফট আছে। আমার জন্য আবার কি গিফট? ও আচ্ছা আচ্ছা, আমার হাতে টমেটো সিঙ্গারা ভালো লেগেছে বলে আপনি আমাকে গিফট দিতে চাইছেন, তাই তো? ঠিক আছে দিন, আপনি আমাকে যেটা খুশি করে দেবেন আমি সেটাতেই খুশি। এই বলে মধুমিতা চুপ করে যায় আর অপর্ণা দেবী তার বৌমাকে একটা সোনার হার উপহার দেয়। এই নাও, এটা আমার শাশুড়ি মা আমাকে দিয়েছিল, আর আজকে এই হারটা আমি তোমাকে দিচ্ছি। এই হারটাকে কিন্তু তুমি যত্ন করে রেখে দেবে, আর তোমার যখন ইচ্ছে হবে তখন তুমি এই হারটা পরবে। এতদিন ধরে আমি এটাকে অনেক সামলে রেখেছি, আর আজ থেকে এটা তোমার দায়িত্ব। ওয়াও মা, এই হারটার ডিজাইনটা কত সুন্দর, দেখেই মনে হচ্ছে এক্ষুনি পরে নিই।
এই বলে মধুমিতা সঙ্গে সঙ্গে সেই সোনার হারটা পরে নেয় এবং সে ঘুরে ফিরে এদিক ওদিক করতে করতে তার শাশুড়ি মাকে দেখাতে থাকে। এভাবেই দেখতে দেখতে আরো কিছুদিন কাটে। একদিন হঠাৎ করেই মহেশের কাপড়ের ফ্যাক্টরিতে আগুন লাগে, আর আগুন লাগার ফলে সেখানে উপস্থিত বেশ কিছু শ্রমিক এবং পুরো কারখানা দাউ দাউ করে জ্বলে ওঠে। সুযোগ পেয়ে মহেশ ফ্যাক্টরি থেকে বাইরে বেরিয়ে পড়ে। তার তেমন একটা কিছু হয় না, তবে ফ্যাক্টরির সঙ্গে সঙ্গে মুহূর্তের মধ্যেই পুড়ে ছাই হয়ে যায়। আর এই দেখে মহেশ খুবই দুশ্চিন্তায় পড়ে। মহেশ চোখে জল নিয়ে বাড়ির দিকে রওনা দেয়।
হে ঈশ্বর, এখন আমি কি করব? আমার হাতে তো আর একটা টাকা পয়সাও নেই। আমি নতুন সব মাল তুলেছিলাম, নতুন নতুন মালগুলো সব জ্বলে পুড়ে ছাই হয়ে গেল। এখন আমার সমস্ত টাকা নষ্ট হয়ে গেল। এখন আমি কি করব? আমি কিভাবে সংসার চালাবো? ওদিকে আমার সংসার রয়েছে। এখন যদি আমি নতুন বিজনেস খুলতে চাই তাহলে তো অনেক টাকার দরকার।
এভাবেই মহেশ তার পরিবারকে নিয়ে গভীরভাবে ভাবনা চিন্তা করতে থাকে। আর এমন সময় হঠাৎ করে তার পেছনে একটা বড় গাড়ি এসে তাকে ধাক্কা মারে। সেই গাড়ি অ্যাক্সিডেন্টের ফলে মহেশের একটা পা এবং একটা হাত ভেঙে যায়। আশেপাশের কয়েকজন মহেশকে তাড়াতাড়ি পার্শ্ববর্তী হসপিটালে ভর্তি করে। ডাক্তারবাবু মহেশের একটা হাত এবং একটা পা প্লাস্টার করে দেয়। আর এই দেখে মহেশের পরিবার প্রচণ্ড পরিমাণে ভেঙে পড়ে। সেই দিনের পর থেকে মহেশের চিকিৎসার খাতেই তাদের জমানো সমস্ত টাকা ব্যয় হতে থাকে। একদিন, তুই কিভাবে এরকম করলি বলতো? তুই তো জানিস তোর পাশে আমরা সবসময় আছি। তুই অন্য একটা কাজ পেয়ে গেলে আমাদের তো আর কোনো অসুবিধাই হতো না। তুই শুধু শুধু নিজের এরকম একটা ক্ষতি করে ফেললি। এবার আমাদের সংসারটা কিভাবে চলবে বলতো?
মা, আমার কিছু করার ছিল না, আমি কি করব? আমি তো কিছুই বুঝে উঠতে পারছিলাম না। ওদিকে আমার ফ্যাক্টরি পুড়ে গেছে, আমার কতগুলো শ্রমিক মারা গেল, আমি তাদের কাউকে বাঁচাতে পারলাম না। আমি সমস্ত কিছু ভাবতে ভাবতেই রাস্তা দিয়ে আসছিলাম, আর গাড়ি যে কখন হর্ন বাজিয়েছে আমি সেটাও শুনতে পাইনি। তা না হলে আজ আমার এরকম অবস্থা হতো না।
মহেশ, তুমি চিন্তা করো না, এত ভেঙে পড়ো না তোমরা। এখন তোমাকে ভালোভাবে থাকতে হবে, তোমাকে ভালো ভালো খাবারও খেতে হবে। কিছুদিন আগেই তোমার অপারেশন হয়েছে, তোমাকে কিন্তু পুরোপুরি সুস্থ হতে হবে। তুমি যদি এরকম ভেঙে পড়ো তাহলে আমরা কোথায় যাব? আমরা কার কাছে যাব বলো? হ্যাঁ খোকা, বৌমা একদমই ঠিক বলেছে। তুই আর বেশি চিন্তা করিস না, আমরা সবকিছু ম্যানেজ করে নেব।
কিন্তু মা, তোমরা কি ম্যানেজ করবে আর কিভাবে ম্যানেজ করবে? আমি তো এখানে বসে আছি। আমি যদি কিছু একটা কাজ পেতাম তাহলে হয়তো সংসারটা টুকটাক করে ম্যানেজ হয়ে যেত, কিন্তু আমি তো এখানে শুয়ে আছি, তাহলে কি করে সংসার চালাবো?
আমি এই সংসারটা চালাবো মহেশ, কারণ আমি এই বাড়ির বৌমা। আমারও তো কিছু একটা দায়িত্ব কর্তব্য আছে। যখন স্বামী অসহায় হয়ে পড়ে তখন স্ত্রীকে কিছু একটা করতে হয়, তাই না? আর আমি চাই আমি নিজে একটা কিছু করি। মা, আপনি কি আমার পাশে থাকবেন? তুমি যা ইচ্ছা করো, আমি তোমার পাশে সবসময় আছি আর সবসময় থাকবো। তবে তুমি কি করতে চাইছো সেটা আমাকে বলো। আমি ভাবছি যে এবার থেকে আমরা প্রত্যেকদিন বিকালবেলা করে দুজনে মিলে টমেটো সিঙ্গারা বিক্রি করব। আর টমেটো সিঙ্গারা যদি গ্রামের মানুষ একবার পছন্দ করে তাহলে আমাদের কিন্তু খুবই লাভ হবে। তাছাড়া আমি জানি এই গ্রামে কেউ টমেটো সিঙ্গারা বিক্রি করে না, আর কেউ হয়তো এই সিঙ্গারা খায়নি। তাই একবার যদি আমরা টমেটো সিঙ্গারা বিক্রি করা শুরু করি তাহলে নিশ্চয়ই কিন্তু গ্রামের মানুষ সকলেই পছন্দ করবে।
ঠিক আছে বৌমা, তাহলে কাল থেকেই আমরা বউ শাশুড়ি দুজনে মিলে বেরিয়ে পড়বো টমেটো সিঙ্গারা বিক্রি করতে। এভাবেই তারা বউ শাশুড়ি দুজনে ঠিক করে যে পরের দিন থেকেই তারা টমেটো সিঙ্গারা বিক্রি করবে। দেখতে দেখতে সেই দিনটা কেটে যায়। পরের দিন বিকালবেলা থেকে তারা দুই শাশুড়ি বৌমা সিঙ্গারা তৈরি করতে থাকে আর গরম গরম সিঙ্গারা বাজারে ভাসতে থাকে। টমেটো সিঙ্গারা সুগন্ধ পেয়ে সকলেই মধুমিতার ঠেলাগাড়ির কাছে এগিয়ে আসে আর সবাই একে একে মধুমিতার টমেটো সিঙ্গারা টেস্ট করতে শুরু করে। মধুমিতার টমেটো সিঙ্গারা খেয়ে সকলেই প্রশংসা করতে থাকে। এভাবেই দেখতে দেখতে তাদের কাস্টমারের সংখ্যা বাড়তে থাকে। এর ফলে কিছুক্ষণের মধ্যেই তাদের সমস্ত টমেটো সিঙ্গারা শেষ হয়ে যায়। আর এই দেখে তারা বউ শাশুড়ি দুজনেই খুবই খুশি হয়। বৌমা, তোমার প্ল্যানটা কিন্তু কাজে লেগেছে। আজকে সত্যি আমি খুবই খুশি। আমি আমার বৌমার সঙ্গে মিলে কিছু একটা তো করতে পারলাম। হ্যাঁ মা, আজকে আমিও অনেক খুশি। আমি ভাবতেই পারিনি প্রথম দিনে এত বিক্রি হবে। আজকে আমরা বেশ কিছু টাকা উপার্জন করতে পেরেছি। কালকেও আমাদেরকে ঠিক একইভাবে কিন্তু পরিশ্রম করতে হবে। তাহলে দেখবেন আমাদের কিন্তু আর সংসার চালাতে কোনো অসুবিধা হবে না, আর আমরা মহেশেরও ভালো মতো চিকিৎসা করতে পারবো। এভাবেই অপর্ণা দেবী এবং তার বৌমা টমেটো সিঙ্গারা ধীরে ধীরে খুবই বিখ্যাত হয়ে যায়। অনেক দূর দূরান্ত থেকে তাদের হাতে টমেটো সিঙ্গারা খাওয়ার জন্য লোকজন আসতে থাকে। এর ফলে তাদের সংসারে আর কোনো অসুবিধা থাকে না। ধীরে ধীরে মহেশও সুস্থ হয়ে ওঠে। মহেশ সুস্থ হয়ে ওঠার পর সেও মধুমিতার সঙ্গে টমেটো সিঙ্গারা বিক্রি করতে শুরু করে। এভাবেই তারা হাসি খুশিতে সকলে দিন কাটাতে থাকে।